আসসালামু আলাইকুম। টেলিটক বাংলাদেশ লিমিটেডে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, সেটি সম্পর্কে আজকে বিস্তারিত আলোচনা করব। কিভাবে আবেদন করবেন, কোথায় আবেদন করতে হবে, আবেদনের জন্য কি কি প্রয়োজন পড়বে, সবকিছু জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো এখানে নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখতে পাচ্ছেন, টেলিটক বাংলাদেশ লিমিটেডের internet protocol centre PCC helpline number 121, 24 ঘন্টা অথবা 7 দিনের ভিত্তিতে ঘন্টা প্রতি প্রদেয় মজুরিতে সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিতে চুক্তিভিত্তিক ইনবাউন্ড কল গ্রহণ এবং আউটবাউন্ড কল প্রদানের মাধ্যমে গ্রাহক সেবা প্রদানের নিমিত্ত নিম্নবর্ণিত ক্যাটাগরিতে যোগ্যতা সম্পন্ন আগ্রহী বাংলাদেশি নাগরিকদের নিকট হতে আবেদন আহ্বান করা যাচ্ছে। তো এখানে প্রথমে যে পদটি রয়েছে সুপারভাইজার, বয়সসীমা 16/10/2025 তারিখে 35 বছর অনূর্ধ্ব, শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম স্নাতক অথবা সমমানের পরীক্ষায় পাশ এবং মোবাইল অপারেটর কল সেন্টারের সুপারভাইজার ক্যাটাগরির কাজে ন্যূনতম 2 বছরের অভিজ্ঞতা সম্পন্ন। মজুরির পরিমাণ চুক্তিভিত্তিক ঘন্টা প্রতি 95 টাকা, সপ্তাহে সর্বোচ্চ 40 ঘন্টার অধিক নয়। এরপর রয়েছে IT executive, বয়সসীমা 26/10/2025 তারিখে অনূর্ধ্ব 35 বছর, এখানে ন্যূনতম এইচএসসি পাশ করলে আবেদন করতে পারবেন অথবা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। কম্পিউটার ট্রাবল শুটিং এবং নেটওয়ার্ক রক্ষণাবেক্ষণ ও মেরামত সংশ্লিষ্ট ক্যাটাগরির কাজে ন্যূনতম 2 বছরের অভিজ্ঞতা সম্পন্ন। চুক্তিভিত্তিক ঘন্টা প্রতি 95 টাকা, সপ্তাহে সর্বোচ্চ 40 ঘন্টার অধিক নয়। এরপর রয়েছে এজেন্ট পদে 26/10/2025 তারিখে অনূর্ধ্ব 35 বছর বয়স সীমা, ন্যূনতম এইচএসসি পাস অথবা সমমানের পরীক্ষায় পাশ করলে আবেদন করা যাবে। মোবাইল অপারেটর কল সেন্টারের এজেন্ট হিসেবে ন্যূনতম 2 বছরের অভিজ্ঞতা সম্পন্ন থাকতে হবে। এখানেও চুক্তিভিত্তিক ঘন্টা প্রতি 70 টাকা, সপ্তাহে 40 ঘন্টার অধিক কাজ হবে না। এখানে আপনারা আবেদন করতে পারবেন। আবেদন করার জন্য tblsm.teletalk.com.bd এই ওয়েবসাইটে গেলে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত আবেদনটি সম্পন্ন করতে পারবেন। তো আবেদন ফি জমাদানের শুরুর তারিখ 28/10/2025 খ্রিস্টাব্দ সকাল 10টা থেকে এবং আবেদনের শেষ তারিখ 3/11/2025 খ্রিস্টাব্দ বিকাল 5টা পর্যন্ত। আবেদনের জন্য 300 × 80 পিক্সেলের স্বাক্ষর প্রয়োজন পড়বে, 300 × 300 পিক্সেলের রঙিন ছবি প্রয়োজন পড়বে। ছবির সাইজ সর্বোচ্চ 100 কেবি এবং স্বাক্ষরের সাইজ সর্বোচ্চ 80 কেবি হতে পারবে। তো এখানে আবেদনের ফি বাবদ 56 টাকা প্রয়োজন পড়বে। অনধিক 72 ঘন্টার মধ্যে টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে আপনারা জমা দিতে পারবেন। তো এখানে টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে কিভাবে টাকা জমা দিবেন এখানে প্রসেস দেখানো আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আজকের নিয়োগ বিজ্ঞপ্তিটি এ পর্যন্তই ছিল। নিয়োগ বিজ্ঞপ্তিটি পেয়ে যদি বিন্দুমাত্র উপকৃত হয়ে থাকেন তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।